এবার কৃষি সংবাদ। পাবনার ঈশ্বরদীর লিচু বাগানগুলোতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে মৌয়াল। লিচুর মুকুল থেকে মৌমাছির পরাগায়ন ঘটিয়ে বাক্স পদ্ধতিতে করছেন মধু সংগ্রহ। গেল বছরের তুলনায় এবার লিচু গাছে অধিক মুকুল আসায় মধুও বেশি উৎপাদন হচ্ছে বলে জানান মৌয়ালরা। পুষ্টিগুণে ভরপুর এসব মধু দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানি করা হচ্ছে বিদেশেও। পাবনার ঈশ্বরদী থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দেশের লিচু ভান্ডার বলে খ্যাত পাবনার ঈশ্বরদীতে ৩,২০০ হেক্টর জমিতে রয়েছে লিচু বাগান। উপজেলার শাহপুর, সলিমপুর, দাশুড়িয়া, লক্ষ্মীকুণ্ডা সহ প্রায় সব ইউনিয়নেই কম বেশি লিচু বাগান দেখা যায়। দেশের বিভিন্ন জেলা থেকে এসব এলাকায় মৌমাছি নিয়ে আসেন মৌখামারিরা। লিচু বাগানে সারি সারি বাক্স স্থাপন করে মুকুলে পরাগায়ন ঘটিয়ে মধু সংগ্রহ করেন তারা। প্রতি বছরের মতো এবারও এই পদ্ধতিতে মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন মৌয়ালরা।
আমি 16 বছর যাবত ব্যবসা করি। এখানে আমি প্রতি বছর আসি। এবার মধু খুব ভালো হচ্ছে সংগ্রহ।
আমাদের এই মধু মনে করেন যে বিভিন্ন কোম্পানি নেয়, মনে করেন যে আমাদের কাছ থেকে নিয়ে এই মধুটা ভালো করে প্রসেসিং করে বিদেশে পাঠায়, আবার দেশের চাহিদা পূরণ করে।
বক্সে মৌমাছি আছে, এখানে ছেড়ে দিলে ওরা মৌমাছি দিয়ে মধু সংগ্রহ করে।
সংগ্রহ করার পরে আমরা 3 দিন 4 দিন পর পর, মানে সেটা গ্রেড অনুযায়ী যে 3 দিন পরে বাইর করলে ভালো হবে কি 4 দিন পরে বাইর করলে ভালো হবে, আমরা সেটা বাইর করে নিচ্ছি।
এবছর গাছের মুকুল আইছে ভালো, এবছর আমাদের উৎপাদনও হবে ভালো।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন ৫৮ জন মৌখামারি। লিচু বাগানে ৬,০০০-এর অধিক বাক্স স্থাপন করেছেন তারা। বাক্স পদ্ধতিতে মধু সংগ্রহের ফলে লিচুর ফলন বৃদ্ধি পায় বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
লিচু গাছে যখন ফুল আসে, এই ফুলের পরাগায়নটাও সম্পন্ন করে কিন্তু মৌমাছি। যখন এই মৌমাছি মধু খেতে ফুলে ফুলে ঘুরে, তখন এই মৌমাছির পায়ে ফুলের পরাগরেণুটা যে তখন অন্য একটি স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হয় এবং সেখানে কিন্তু পরাগায়নটা সম্পন্ন হয়। তো এইভাবে এটা আমাদের লিচুর সাথে একটা বাড়তি পাওনা হচ্ছে মধু, এবং একই সাথে মৌমাছি আমাদের লিচুর ফলন বৃদ্ধিতেও কিন্তু ভূমিকা রাখছে।
চলতি বছর লিচুর মুকুল থেকে প্রায় ১৬,০০০ মেট্রিক টন মধু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে স্থানীয় কৃষি বিভাগ। বায়েজিদ বোস্তামি, Ananda TV, Ishwardi, Pabna.